আমার দোকানে।
আব্বে হালায়, তোমারে চিনা চিনা লাগবা লাগছে, কই জানি দেখছি। রে বাপুরে, ফালাও চোখের পলক, এটা তো আমাকে DJ Alok. ওরে সর্বনাশ, তা তুমি ফ্রি ফায়ার বাদ দিয়ে কাপড় চোপড় ব্যস্ত কি লেগা?
ওই ফ্রি ফায়ারের দিন দিন যে নতুন নতুন ক্যারেক্টার বেরিয়েছে, কোন দিন জানি আমার লাত্তি দিয়ে বাইর করে দেয়। তাই আগে ভাগে একটা ব্যবসা দাঁড় করাইতেছি, সামনেও ঈদ, বেচা কিনাও ভালো হইব। আরে ভাই, আপনি কোলক টাওয়ারে কি করেন? গুলিস্তানে যান, ওইখানে অনেক কাস্টমার পাওয়া যাইব। আরে না, কোলক টাওয়ারেও অনেক কাস্টমার পাওয়া যাইব।
আব্বে হালায়, ও লোকটা ওরে কাস্টমার না, এনিমি পাওয়া যায়। এনিমি আইসে কানসার নিচে এসএমজি রেমো ভইরা দিব নে।
আরে ভাই, আমাকে তো গেঞ্জি কিনা লাগবো। প্রতিদিন এক গেঞ্জি পইরা পইরা ভিডিও করলে মান সম্মান তো সব প্যাকেট হয়ে যাবো গা। লন লন, বাচ্চা লন, বাচ্চা বাচ্চা দেখলাম, ঈদ অফার চলতেছে, একটা লগে একটা ফ্রি। ওই গেঞ্জি নিলেন, টাকা দিবেন না।
ওরে বাপুরে, জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে। একটা লগে একটা ফ্রি, তাইলে ওই কিক নিয়ম অনুযায়ী তিনটা লগে তিনটা ফ্রি। ওই মনে করো আমরা ফ্রি তিনটাই নিচ্ছি। Okay bye.